আচ্ছা, তো আমি জানি আপনাদের মধ্যে অনেকেই অলরেডি হচ্ছে ছবি, সিঙ্গেল ছবি ইমেজ পোস্ট করার পরে আপনারা আবার হচ্ছে ভিডিও চাবেন, তো এই জন্য জাস্ট এটা করা, র্যান্ডমলি এগুলো দেখানো হবে। এটা ফেসবুকে পোস্ট হবে না, জাস্ট ইউটিউবে পাবেন, পোস্টের কমেন্টে দিয়ে দেওয়া হবে। আচ্ছা, তো এখানে মিড রেঞ্জের মধ্যে প্রাইস রিজনেবল রাখা হয়েছে, মোটামুটি 550 থেকে 1000 টাকার মধ্যে থাকবে এই পোস্টগুলোতে যতগুলো আছে। আমি আজকে শর্ট একটা ভিডিও করছিলাম, জিজ্ঞেস করছিলাম যে আপনারা সিঙ্গেল ইমেজ হিসেবে পোস্ট চান না ভিডিও, তো মিক্স রিয়াকশন ছিল, যার জন্য সিঙ্গেল ইমেজ পোস্ট করা হবে ফেসবুকে, আর এই ইউটিউবে আপনারা ভিডিও এটা পাবেন। আচ্ছা, তো যেগুলো আছে আমি একটু শর্টকাটে দেখাই দিই। রিজনেবল প্লাস হচ্ছে মিড রেঞ্জের মধ্যে বেশ সুন্দর সুন্দর প্রোডাক্ট আসছে, প্লাস ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট আসছে। আচ্ছা, এটা হচ্ছে ফুল হোয়াইট, ব্র্যান্ড হচ্ছে জিপায়ারের, এটা হচ্ছে জেটসের, ব্যাক সাইডে জেটসের এমব্রয়ডারি আছে, ব্যাক সাইডে স্ন্যাপ ব্যাক। তো একটু ফাস্ট দেখাবো, জাস্ট যেটা পছন্দ হয় যার, যদি ইউটিউব দেখে থাকেন স্ক্রিনশট নিয়ে নেবেন, আর সিঙ্গেল এগুলো ছবি পোস্ট করা থাকবে ফেসবুকে। এটা মেশ ফোমের, সামনের পোর্শন হচ্ছে ফোম আর ব্যাক সাইডে মেশ, আর ব্যাক সাইড হচ্ছে অ্যাডজাস্টিং সিস্টেম, এটা স্ন্যাপ ব্যাক। এটা একটু হাই ক্রাউনের, ব্যাক সাইডে মেশ। এটা হচ্ছে বেসিক একদম হাই ক্রাউনের। আর অফার বা এই রিলেটেড জিনিসপত্র যদি কোনো অফার থাকে, এগুলো পোস্টের ক্যাপশনে, ফেসবুকের পোস্টের ক্যাপশনে দিয়ে দেওয়া হবে, সো আপনারা এখান থেকে দেখতে পারেন। ব্যাক সাইডে হচ্ছে স্ন্যাপ ব্যাক। এটার মেশগুলো সাধারণত সবগুলো স্ন্যাপ ব্যাকই হয় ম্যাক্সিমাম। তারপর আমি ডিটেলসে একটু দেখাই দিই। তো একটু ফাস্ট দেখাচ্ছি, আপনার স্ক্রিনশটটা এই পোর্শনে যখন থাকবে অবশ্যই এইভাবে নেবেন। এইভাবে নিলে কোনো প্রোডাক্ট আসলে বোঝা যায় না যে আপনি কোন প্রোডাক্টটা নিতে যাচ্ছেন। তো ফার্স্টে অবশ্যই এই পোর্শন থেকে ছবি নেবেন। নো ফ্রি গেম, এটা হচ্ছে ফিল গ্রেডের। আচ্ছা, এটার ফ্রন্ট সাইডে হচ্ছে রেড ইন্ডিয়ানদের একটা লোগো আছে। এটাও মেশ ফোম, যেটা কমফোর্টেবল হয় সামারে বেশ। এটার ফ্রন্ট পার্ট এই পোর্শনটা হচ্ছে ফোমের, ব্যাক সাইডে হচ্ছে মেশ, সেম ব্ল্যাক। এটা মেশগুলো সাধারণত সবগুলোরই স্ন্যাপ ব্যাক হয়, সামনের পার্টটা কোনোটা একটু হার্ড হয়, কোনোটা মেশ ফোম থাকে। এটা মেশ ফোম, এটা ফ্রন্ট সাইডে হচ্ছে ফোম, ব্যাক সাইডে মেশ, আর অ্যাডজাস্টিং সিস্টেম হচ্ছে স্ন্যাপ ব্যাক। এটার চাও, আপনাদের এই ক্যাপটার কথা মনে আছে হয়তো, এটা Italian flag colour plus mesh foam এটা। আর যারা আমাদের স্লাইডসের স্টোরের আপডেট জানতে চাচ্ছিলেন, হোপফুলি উইদিন 1 উইক স্টার্ট হয়ে যাবে, সবাই আপনারা ইনভাইটেড। তো আমরা অ্যানাউন্স করব কবে ওপেনিং হবে, প্লাস আপডেট পাবেন খুব তাড়াতাড়ি। আমাদের ইন্টেরিয়রের কাজ চলতেছে, খুব তাড়াতাড়ি শেষ হবে ইনশাল্লাহ। এটা একটু রাগ স্টাইলের, টর্ন সামনে এই পোর্শন একটু ছেড়ে আছে হালকা।
রাইডার্স, এটা হচ্ছে নিউ এরার, নিউ এরার লোগো আছে লেফট সাইডে, প্লাস মেইন লেভেল সহ আসছে এটা। আর এটা NFL addition, এটা মিড ফিট এহেড ব্র্যান্ডের, ব্যাক সাইডে হচ্ছে স্ন্যাপ ব্যাক। আচ্ছা, এটা ব্র্যান্ড হচ্ছে পাগস USA, এটা বেশ পপুলার, মানে ইন্টারন্যাশনাল মার্কেট প্রাইসও খুব খারাপ না, একদম মোটামুটি 19-20 ইউরোর মতো এরকম দেখছিলাম আমি। তো সুন্দর একটা ক্যাপ, এটা কালার হচ্ছে নেভি ব্লু, এখানে একটা ফ্ল্যাগ নিয়ে দেওয়া আছে রাবার প্রিন্ট করে, ব্যাক সাইডে মেশ। এটা ফর্মলেস, মানে যদিও এটা ব্যাক সাইডে মেশ, এটা ফর্মলেস, যে কোনো মাথার সাথে অ্যাডজাস্ট হয়ে যায়। আর কালার কম্বিনেশন বেশ সুন্দর এটা। আচ্ছা, নেক্সট হচ্ছে NY, সবার ফেভারেট, এটা একটাই আসছে, সো যে আগে পাবেন সে নিতে পারবেন। এটা নিউ এরার, এটাও সেম, এটা জেনুইন মার্চেন্ডাইজের, লেভেল মেইন লেভেল এগুলো সহই আছে। নিউ এরার লোগো আছে লেফট সাইডে, সেটা একটাই আছে। এটা হচ্ছে the black dog, এগুলো সাইজও মোটামুটি একটু ছোট আছে, তো যাদের মাথার সাইজ মোটামুটি ছোট বা স্ট্যান্ডার্ড সাইজ তাদের জন্য আরও ভালো হবে। এম এটা রিস্টোর হয়েছে, এটা আগেও আসছিল, এটা ছিল না আমাদের এখানে, রিস্টোর হয়েছে। এটার মেশটা একটু ডিফারেন্ট টাইপের, ব্যাক সাইডে হচ্ছে এটা ভেলক্রো, আর এটার মধ্যে আরেকটা ফন্টে আছে, এটা এম আরেকটা ওয়াই আছে, এটা সামনে গেলে আসবে হয়তো। এটা mesh foam, Aloha exchange, high ক্রাউনের mesh foam, মানে রিজনেবল প্রাইস আর মিড বাজেটের মধ্যে এগুলো বেস্ট। আর প্রাইসও মোটামুটি এগুলো বেশ বাজেট ফ্রেন্ডলি রাখা হয়েছে, সবাই এফোর্ড করতে পারে। যারা একটু 3D প্যাচের মধ্যে চান এটা দেখতে পারেন, ক্যামোফ্ল্যাজের সামনে একটা 3D প্যাচ আছে, মেন লেভেল সহ এগুলো আসছে। আচ্ছা, মেশগুলো সাধারণত সবগুলোরই ব্যাক সাইডে স্ন্যাপ ব্যাক হয়। স্ন্যাপ ব্যাক বলতে এটা খুব কম হয়, কিছু ভেলক্রো হয়, যেটা ভেলক্রো হয় আমি আলাদা বলে দিচ্ছি। যেমন এটা হচ্ছে র্যাংলারের, আর প্লাস যাদের মাথা একটু ছোট, একদম ছোট মাথা যাদের, এটা দেখতে পারেন র্যাংলারের। ফোর্ড, এটারও ব্যাক সাইডে মেশ। আচ্ছা, হিন্ডের এই ক্যাপটার কথা মনে আছে আপনাদের? খুবই কমফোর্টেবল, লাইট ওয়েট, ট্রান্সপারেন্ট টাইপের একটা ক্যাপ। একদম যারা মানে খুব গরম মাথায় ক্যাপ করতে মানে ইউজ করতে পারে না সচরাচর, তারাও এটা ইউজ করে দেখতে পারেন। এটা ট্রান্সপারেন্ট টাইপের ব্যাক সাইডে আর কমফোর্টেবল। এটা একসময় আমাদের অনেক আসছিল দুইটা কালারে, দুইটা বা তিনটা কালার আসছিল, যেমন হচ্ছে হোয়াইট, ব্ল্যাক, গ্রে কালার। এখন শুধু আপাতত ব্ল্যাক একটাই আসছে এবার।
এটা কারহাটের সাধারণত অনেকগুলো ফ্রন্ট সাইডে হার্ড হয়, এটা মেশ ব্যাক সাইডে, কারহাটের মেইন প্যাচও আছে। কালার কম্বিনেশন এটা বেশ সুন্দর। যেটা একটু দেখাচ্ছিলাম, এটার আরেকটা ফন্ট হচ্ছে এম দিয়ে আসছে, এটা ওয়াই। সো এই দুই নামে যদি কারো হয় ম্যাচ করে নিতে পারেন চাইলে। যারা একটু মাউন্টেন বা ঘোরাঘুরি করতে পছন্দ করেন বা প্ল্যান আছে সামনে ট্রাভেলিংয়ের, এটা দেখতে পারেন, এটা স্যুট করবে আশা করি। এরপর হচ্ছে বেস্ট একটা ক্যাপ। এই ক্যাপটা পরে দেখাবো আমি, যতগুলো ক্যাপ আছে, যেহেতু এটা ইউটিউব ভিডিও, সো ইচ্ছা ছিল আমার কোনটা পরে দেখানোর, বাট এই ক্যাপটা আমি পরে দেখাচ্ছি, মানে খুবই কালার সুন্দর। আচ্ছা, তো আশা করি বুঝতে পারতেছেন এটা শেপ ওভারঅল কেমন, হাই ক্রাউন প্লাস হচ্ছে ফ্রন্ট সাইডটাতে হালকা ফোম আছে। সো আমার হাতে যেটা, এটা কালার হচ্ছে মেরুন কালার, একটু গ্লসি, এটাও মেশ ফোম। আর যখন আপনার স্ক্রিনশটটা নেবেন অবশ্যই ফ্রন্ট সাইড থেকে নেবেন। আর এগুলো সিঙ্গেল ইমেজ ফেসবুকে পোস্ট করা হবে, সো আপনাদের জন্য দুইভাবে সুবিধা, ডাবল পরিশ্রম করতে হয় আমাদের একটু যদিও, বাট আপনাদের জন্য যেহেতু মিক্সড কমেন্ট আসছে, কেউ দেখতে চাইছে সিঙ্গেল ইমেজ, কেউ ভিডিও, সো দুইটাই করতেছি আমরা। Black and white combination perfect. এটা ব্যাক সাইডেও স্ন্যাপ ব্যাক। সাধারণত মেশগুলো সবগুলোই স্ন্যাপ ব্যাক হয়ে থাকে, খুব কম হয় যেটা ভেলক্রো হয়, ওইটা আমরা বলে দিই। এটা পিজিএ যারা ফ্যান আছেন, পিজিএ এ হেড ব্র্যান্ডের এটা। আর এটার পিজিএ এর একটা সাইডে প্যাচ আছে, কালার হচ্ছে মেশের নেভি ব্লু, ইনসাইড এরকম রেড অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশন। এটার যেমন আমি যেটা বলতেছিলাম যে ম্যাক্সিমাম এই মেশ ক্যাপগুলোতে ব্যাক সাইডে হচ্ছে ভেলক্রো ইয়া হয়, স্ন্যাপ ব্যাক, বাট এই দু একটাতে হয় ভেলক্রো হয়, যেমন এটাতে ভেলক্রো। সো ব্ল্যাক অ্যান্ড রেডের কম্বিনেশন ভালো লাগে সবাইকে। এই ক্যাপটা একটু ডিফারেন্ট টাইপের, আমি একটু ডিটেইলে দেখা, যেমন হচ্ছে এই পোর্শনটাতে এখানে একটু কাটা আছে। সো স্পোর্টস বা যারা একটু ডিফারেন্ট টাইপের পছন্দ করেন এটা দেখতে পারেন। এটা হচ্ছে 2024 NCAA Phoenix মেন্সের সিরিজের। আর ব্যাক সাইডে হচ্ছে এটার অ্যাডজাস্টিং সিস্টেম স্ন্যাপ ব্যাক। আচ্ছা, এরপর আসি আমরা ফ্ল্যাট সিরিজে। অনেকে ফ্ল্যাট পছন্দ করেন, ফ্ল্যাট আমরা আসলে একটু ফোকাস কম করি যদিও, কিন্তু এই সিরিজে আর এইবার ফ্ল্যাট শেপের আসছে কিছু। এটা ব্ল্যাক কালার, মাথা শেপ, ফ্ল্যাট শেপের সুবিধা হচ্ছে ম্যাক্সিমামগুলো হাই ক্রাউন হয়, প্লাস একটু যাদের ফেস একটু ভরা টাইপের তাদের জন্য বেশি ভালো হয়, তাদেরকে দেখতে ভালো লাগে। আর এটা ব্র্যান্ড হচ্ছে ডেকি, ব্যাক সাইডে স্ন্যাপ ব্যাক, সিনসিনাটি, এটা হচ্ছে সিনসিনাটি। আর এটা সাইডে একটা প্যাচ আছে যেটা দেখতে সুন্দর লাগে, ব্যাক সাইডে হচ্ছে স্ন্যাপ ব্যাক।
ফ্ল্যাট শেপের মধ্যে এই দুইটা আরও আছে সম্ভবত, সামনে আসবে আরও। লেকার্সের yellow colour, NBA edition, back সাইডে NBA এর লোগো আছে। আচ্ছা, এরপরে হচ্ছে র্যাপডমের ক্যাপের কথা আপনাদের মনে আছে, যেমন হচ্ছে র্যাপডম একটু মিলিটারি ট্যাকটিক্যাল গিয়ার প্যাচ যেটাকে বলে, এটাতে প্যাচ থাকে। যেমন হচ্ছে এটাতে কোনো কিছু থাকবে না, মানে এখানে অনেকে মনে করে যে, তো যেটা দেখাচ্ছিলাম ট্যাকটিক্যাল গিয়ারের এখানে প্যাচ থাকে এই ক্যাপগুলোতে সাধারণত, এটা মিলিটারি ট্যাকটিক গিয়ার বলে। এটা র্যাপডমের এই ক্যাপগুলো সাধারণত এরকমই হয়, মানে প্যাচ থাকে এক্সট্রা বসানো। আপনি চাইলে এখানে কোনো কিছু কাস্টমাইজ করে আপনার নিজের নাম বা কোনো ইচ্ছা, নিজের ইচ্ছা মতো কোনো কিছু বসাতে পারবেন। সেটা নিজের মতো বানিয়ে নিতে হয়, এটা এভাবেই আসে। এটার কালার আছে আমাদের কাছে 3 থেকে 4টা। ফার্স্ট হচ্ছে এটা অলিভ কালার, একটু ডিটেলে দেখাই আমি। সো এটা হচ্ছে অলিভ কালার, এটা ব্ল্যাক, সেম সব কিছু, জাস্ট একটা ব্লু কালার আছে, ওইটা সামনে র্যাপডম লেখা আছে। এটা ক্যামোফ্লাজের, এটা হাই ক্রাউনের, এগুলো ব্যাক সাইডেও সেম, ইভেন হচ্ছে দুই পোর্শনে এই পারেও দেয়া ভেলক্রো, এই পারে। ব্যাপারটা দেখলে মনে হবে যে আপনার সাইডে ভেলক্রো। এনিওয়েজ, সো এটার কালার, আরেকটা কালার হচ্ছে এটার, সরি আর দুইটা কালার আছে। এটা হচ্ছে blue colour, navy blue, same. এটা র্যাপডম, এখানে এই প্যাচটাতে র্যাপডম লেখা আছে, ক্লিয়ারলি হয়তো বোঝা যাচ্ছে না, বাট আছে এখানে, ছবিতে দেখলে বুঝতে পারবেন হয়তো। ব্যাক সাইড এগুলো সবই সেম। আরেকটা কালার হচ্ছে বেস কালার বা অফ হোয়াইট বলা যায়। সো টোটাল এখানে সম্ভবত 1 2 3 4 5টা কালার দেখানো হয়েছে। যারা একটু ড্রাই ফিটের মধ্যে প্লাস বাজেট ফ্রেন্ডলি ফিটেড টাইপের চান, এটা তাদের জন্য। এখানে কাইন্ড অফ এটা পকেট টাইপের করা হয়েছে, এখানে একটু ছোটো মাথা যাতে তাদের হবে, ফিটেড সোয়েট ব্যান্ড আছে। ব্র্যান্ড হচ্ছে SKE outdoors. এটাও হাই ক্রাউন, ব্যাক সাইডে হচ্ছে ভেলক্রো। এটা ব্যাক সাইড হচ্ছে ভেলক্রো প্যাচ। আচ্ছা, যারা একটু ফিটেড টাইপের পছন্দ করেন ফ্ল্যাট শেপের মধ্যে, এটার ব্র্যান্ড হচ্ছে নিউ এরা। সো এই ক্যাপটা আমি পরে দেখাবো যদিও, তো এটা আগে একটু দেখাইনি ডিটেলসে। যেমন হচ্ছে এটার new era genuine merchandise details সব কিছু দেখাই দিই। এটা ফিট কেমন আসে আমি তারপর পরে দেখাচ্ছি। এটা সাইজ হচ্ছে 7, সো কেমন আসে আমি পরে দেখাই। আচ্ছা, এটা জাস্ট শেপটা বোঝানোর জন্য ফ্রন্ট সাইডে হচ্ছে হয়তো যাদের একটু ফেস ভরা থাকে তাদেরকে আরও বেশি ভালো লাগে এটা। ব্যাক সাইডে ফিটেড, এটা নন অ্যাডজাস্টেবল, মানে ছোটো বড় করার কোনো অপশন নাই, এরকম আসবে 7 সাইজ। আর একটা সাইজে আসছে এটা নিউ এরার।
আচ্ছা, তো এইটা যেটা পরে আমি দেখালাম এতক্ষণ, এটা সম্ভবত মেক্সিকান একটা ফ্ল্যাগ আছে লেফট সাইডে। এরপরে হচ্ছে সেন্ডেরো। সেন্ডেরোর সামনে দুটো স্ট্রাইপ টাইপের আছে, কালার হচ্ছে grey colour, dark grey colour, fabric হচ্ছে ক্যানভাস কটন, ব্যাক সাইডে স্ন্যাপ ব্যাক, সোয়েট ব্যান্ড আছে ফ্যাব্রিকের। এটাও ফ্ল্যাট শেপের মধ্যে একটু প্রিন্টেড। ব্যাক সাইডে হচ্ছে অ্যাডজাস্টিং সিস্টেম, এটা স্ন্যাপ ব্যাক। যারা একটু মোটা ফ্যাব্রিক টাইপের চান, যেমন হচ্ছে যদি প্ল্যান থাকে বাইরে কোথাও ঘুরতে যাওয়ার বা দেশের বাইরে বা শীতের কোনো দেশে নিয়ে যাওয়ার, এটা বেস্ট হবে। যদিও বাংলাদেশে ইউজ করতে পারবেন, আর 1-2 মাস পরে এমনি বাংলাদেশে শীত পড়ে যাবে হয়তো, বা সামনে শীত আসতেছে। এটা কালেক্ট করে রাখার মতো। কালার হচ্ছে ব্ল্যাক, একটা মিডিলে প্যাচ আছে রাউন্ড টাইপের, অ্যালোহা এক্সচেঞ্জের। ব্যাক সাইডে হচ্ছে স্ন্যাপ ব্যাক। আচ্ছা, এই ব্র্যান্ডটার নাম হচ্ছে পোর্ট অথরিটি, এটা আমি পোস্ট করছিলাম যদিও। সো এটা একটু মিড প্রোফাইলের, হাই হচ্ছে হাই ক্রাউন কিন্তু একটু মিড। তো এটার কন্ট্রাস্ট সিস্টেমটা হচ্ছে এরকম, এখানে এই জিনিসগুলো এমব্রয়ডারি করা পুরাটা। ব্যাক সাইডে হচ্ছে ভেলক্রো। এটা আরেকটা কালার হচ্ছে রেড অ্যান্ড ব্ল্যাক এটা। সো দুইটা কালার আসছে, অপশন আছে, যার যেটা হয় সুবিধা নিতে পারবেন। এটা অলরেডি দেখানো হয়েছে, দুইটা এক্সট্রা রাখা হয়েছিল। আচ্ছা, এটাও র্যাপডামো, এটাও দেখানো হয়েছিল আগে। আচ্ছা, যারা একটু একদম বেসিক টাইপের ক্যাপ চান, প্লাস ফ্যাব্রিক একটু ডিফারেন্ট টাইপের, আমার মনে হয় এই ক্যাপগুলো কোনো ডিজাইন না কোনো কিছু নয়, বাট ফিট খুব সুন্দর, প্লাস হচ্ছে ফ্যাব্রিক সাইজ সব কিছু বেশ বাংলাদেশের মানুষের সাইজের স্ট্যান্ডার্ড অনুযায়ী সুন্দর মতো হয়ে যায়। দুইটা কালার আসছে, একটা হচ্ছে মেরুন কালার, ব্যাক সাইডে হচ্ছে এটা ভেলক্রো, মানে ছোটো বড় করে অপশন যেটা, এটা ভেলক্রো প্যাচের। আর সেম এটারও, এটা হচ্ছে ব্ল্যাক কালার। আচ্ছা, লাস্টে বাকি আছে দুই তিনটা এখানে। আচ্ছা, এটা হচ্ছে ক্যাবেল আছে, যারা একটু কন্ট্রাস্টের মধ্যে সিম্পল মিনিমাল ডিজাইন চান, এটা ক্যাবেলাসের সাব ব্র্যান্ড হচ্ছে বেস প্রো শপ, যেটা বেশ বেশ ফেমাস ব্র্যান্ড, আপনারা গুগল করতে পারেন আইডিয়ার জন্য। এটার বড় একটা প্যাচ আছে সামনে, কালার কন্ট্রাস্ট হচ্ছে গ্রে, এটাও গ্রে যদিও ডার্ক গ্রে আর লাইট গ্রে। আর ব্যাক সাইডে হচ্ছে স্টিল বাকল অপশন। সেটা ফর্মলেস, যে কোনো মাথায় অ্যাডজাস্ট হয়ে যায়, সাইজ ছোট আছে, স্ট্যান্ডার্ড সাইজ। আর এরপরে দুইটা একটু হেভি টাইপের, এগুলো সাধারণত আমি যদি কেউ পার্সোনাল মনে করেন যে এখন ইউজ করবেন, সেই ক্ষেত্রে আমি বলবো যে অ্যাভয়েড করতে পারেন চাইলে। এটা ব্র্যান্ড হচ্ছে আইকোনো, ইউকের একটা ব্র্যান্ড। এটা দুইটা কালার, একটা ব্লু কালার আর একটা হচ্ছে গ্রিন কালার আছে, গ্রিনে। সো এটা হচ্ছে ব্লু, আইকোনোর লোগো আছে এখানে আই.
হচ্ছে আইকন মেন লেভেল আছে। সো যেটা বলতেছিলাম আমি, এটা একটু হেভি টাইপের, তো এটা কালেক্ট করে রাখার মতো, চাইলে উইন্টারে পরতে পারেন, বা কেউ যদি রেগুলার এসিতে থাকেন সে ইউজ করতে পারবেন, অথবা বাংলাদেশের বাইরে যাওয়ার প্ল্যান আছে এরকম কেউ, তারা এটা নিতে পারেন চাইলে। তো আজকে আপডেট এই পর্যন্তই। যদি এগুলো সিঙ্গেল সিঙ্গেল ইমেজ ফেসবুকে পোস্ট করা হবে, প্লাস পোস্টের ফার্স্ট কমেন্টে ইউটিউবের লিঙ্কটা দিয়ে দেওয়া হবে। এটা ভিডিওটা ইউটিউবে আসবে, সরি ফেসবুক আসবে না, জাস্ট ইউটিউবে আপলোড হবে, এখান থেকে দেখে নেবেন আপনারা কষ্ট করে। তো সবাই ভালো থাকেন, আবার আপডেট করার চেষ্টা করবো। আল্লাহ হাফেজ।